হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের প্রভাবে সারা দেশে আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। ২১ মে পর্যন্ত থাকতে পারে বৃষ্টিপাতের প্রবণতা, যার ফলে তাপমাত্রা কিছুটা কমবে। তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরমের অনুভূতি থেকে মিলবে না স্বস্তি। এদিকে ২১ মে এর পর মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সম্ভাবনার কথা জানিয়ে তাপমাত্রা আবারও বাড়তে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
জ্যৈষ্ঠের তীব্র খরতাপে যখন জনজীবন হাঁসফাঁস, তখন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেন এনে দিয়েছে এক ফসলা প্রশান্তি। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির পর স্বস্তি ফিরেছে জনজীবনে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী ২৪ ঘন্টার মধ্যে দেশের দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের ২৩টি জেলায় চলমান তাপপ্রবাহ কিছুটা প্রশমিত হতে পারে বলেও জানান আবহাওয়া অধিদপ্তর।
ওভারঅল যদি বলি আমরা তো Bangladesh এ বর্তমানে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম আছে এবং বৃষ্টিপাতের কারণে গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছে, এর কারণে তাপমাত্রাটা কম আছে। তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে ঢাকাতে যেমন ছিল 32.3, এই 32.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্প বেশি থাকার কারণে কিন্তু মানুষের অনুভূতির পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে। আগামী 21 তারিখ পর্যন্ত সারা দেশেই বৃষ্টিপাত থাকবে, তবে উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকবে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
২১ মের পর থেকে মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া অফিস। এটি ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।
বা 26 তারিখে লঘুচাপ তৈরি হয়, তাহলে দেখা যাবে যে 27 বা 28 তারিখের দিকে এটা নিম্নচাপ বা পরবর্তীতে হয়তো ঘূর্ণিঝড়ের রূপ নিতেও পারে। তবে আরও যদি সামনের দিকে অগ্রসর হয় তবে আমরা এটা পরবর্তীতে আরও হয়তো 4-5 দিন পরে আরও মোটামুটি এটা সম্পর্কে আরও বিস্তারিত বলতে পারবো। না, এখনও যেহেতু তৈরি হয় নাই বা তৈরি হওয়ার সম্ভাবনা আছে, দেখছি আমরা যেটা, সেটা এখন পর্যন্ত আমরা মনে হয় যে এটা নিম্নচাপ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা, তবে এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে।
তবে স্বস্তির খবর হচ্ছে ২৫ মের পর থেকে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে, এতে কিছুটা স্বস্তি ফিরবে জনজীবনে। আগামী ২১ মে পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও গরমের তীব্রতা থেকে মিলবে না স্বস্তি। এরপরই মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনায় আবারও বাড়তে পারে তাপমাত্রা, তাই আগাম সতর্কতা ও প্রস্তুতি নিতে পরামর্শ দিয়েছেন আবহাওয়া office. Alauddin Majumdar, BTV news, Dhaka.